আর মাত্র এক বছর পরই শুরু হতে চলেছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ, আর ধীরে ধীরে শেষ হতে চলেছে বাছাই পর্বের লড়াই। ইতিমধ্যেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের যোগ্যতা অর্জন করেছে সেলেসাওরা। ইউরোপের সেরা কোচ কার্লো আনচেলত্তির হাত ধরে এবার হেক্সা জয়ের স্বপ্ন দেখছে ব্রাজিল। আর বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে চারটি প্রীতি ম্যাচ খেলবে আনচেলত্তির দল। এশিয়া মহাদেশ থেকে দুই দল জানা গেলেও ইউরোপ থেকে এক বিশ্বকাপ জয়ী শক্তিশালী দলের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। প্রায় দশ বছর পর দুইবারের বিশ্বকাপ জয়ী দল ফ্রান্সের মুখোমুখি হবে আনচেলত্তির দল। সর্বশেষ দুই হাজার পনেরো সালে এমবাপ্পের ফ্রান্সের মুখোমুখি হয়েছিল ব্রাজিল। সেবার তিন এক গোলে নেইমার ও অস্কার ব্রাজিলকে জয় এনে দিয়েছিল। বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ শেষ হবে সেপ্টেম্বর মাসে। আর আনচেলত্তি দলের দুর্বলতা ও শক্তিমত্তা দেখতে এবার ফ্রান্সের মুখোমুখি হবে, এমনটাই দাবি করছে ব্রাজিলের বিভিন্ন গণমাধ্যম। দরিভালের ভাঙাচোরা দলকে শক্তিশালী করে ফ্রান্সের সাথে ম্যাচ খেলে দেখবে দলের কোথায় কোন ঘাটতি রয়েছে। একদিকে ফ্রান্সের রয়েছে শক্তিশালী আক্রমণ ও সলিড ডিফেন্স, আর আরেকদিকে ব্রাজিলের রয়েছে বিশ্বসেরা সব তারকারা। প্রথমে ইংল্যান্ড ও স্পেনের নাম শোনা গেলেও বর্তমানে ফ্রান্সের নাম রয়েছে সর্বোচ্চ আলোচনায়।